মুখোশের আড়ালে তেজকে দেখেই ভরা পার্টিতে সকলের সামনে তেজকে বুকে জড়িয়ে নিল সুধা। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়ে আলাদা হয়ে গেছিল সুধা ও তেজ, সাথে নিজের মেয়েকেও হারিয়েছে। তেজ হারানোর পরেই সবকিছু ভুলে গেছে, এমনকি নিজের ভালোবাসার মানুষটার কথাও ভুলে গেছে। আর আজ তো ভরা পার্টিতে যখনই সুধার মুখোমুখি হলো তেজ, তবুও যেন সুধাকে চিনতে পারছে না। বারবার আধো আধো একটা ফেস ভেসে আসছে তেজের সামনে, কিন্তু কোনোভাবেই মনে করতে পারছে না যে সেই ফেসটাকে সেই ফেসটাকে যে কতটা ভালোবাসে তেজ কিছুই মনে করতে পারছে না। এদিকে সুধা ভরা পার্টিতে সকলের মাঝে শুধু তেজকেই খুঁজছে। সকলের মাঝে নিজের মেয়ে নিজের স্বামীকে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে সুধা। নিজের কষ্টটা যেন কোনোভাবেই আড়াল করতে পারছে না। এদিকে সেই তেজ যখনই ওই পার্টিতে এসে চুমকির সাথে নাচ করতে থাকে, ঠিক তখনই হঠাৎ করে সুধার সাথে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার পরেই সুধা পড়ে যেতে গেলে তেজই সুধাকে ধরে নেয়। তারপরেই কাছে টানলে তেজের স্পর্শে এসেই সুধা বুঝতে পারে এটা অন্য কেউ নয়, এটা তেজ। আর এই কারণেই মুখোশের দিকে অবাক হয়ে তাকায় সুধা। তারপরে তেজের মুখ থেকে যখনই মুখোশটা সরায় তখনই দেখে অন্য কেউ নয়, সত্যিই তার ভালোবাসার মানুষ তেজ। আর এটা দেখেই সুধা জোরে চিৎকার করে উঠে নিজের ভালোবাসার মানুষকে বুকে জড়িয়ে নেয় আর বলে, আপনি কোথায় হারিয়ে গেছিলেন, কেন আমি আপনাকে পাচ্ছিলাম না? এদিকে তেজ তো কিছুই বুঝতে পারে না যে সুধা কেন এমন করছে। তো বন্ধুরা, অবশেষে তো ভরা পার্টিতে দেখে তেজকে বুকে জড়িয়ে নিল সুধা, কিন্তু তেজ কি নিজের ভালোবাসার মানুষকে চিনতে পারবে নাকি সুধাকে চিনতে অস্বীকার করবে তেজ? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।